জনাব আবু নাঈম একটা প্রশ্ন করেছেন, করোনায় আক্রান্ত ব্যক্তি মৃত্যুবরণ করলে শহীদ হিসাবে গণ্য হবেন কি? কোরআন এবং হাদিসের আলোকে জবাব চাই। হ্যাঁ, কোনো ইমানদার ব্যক্তি যদি করোনায় কিংবা মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন, অবশ্যই তিনি শহীদ হিসাবে গণ্য হয়ে যাবেন। কেননা বুখারী শরীফের 5733 নং হাদিস, বাবুন মা ইউযকারু ফিত তাউন অধ্যায়ের মধ্যে একটি হাদিস এসছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, قال رسول الله صلى الله عليه وسلم المبطون شهيد والمطعون شهيد। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পেটের পীড়ায় আক্রান্ত ব্যক্তি মৃত্যুবরণ করলে শহীদ হিসেবে গণ্য হবে এবং তাউন তথা মহামারীতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করলে সেই ব্যক্তিও শহীদ হিসেবে গণ্য হবে। করোনা যেহেতু একটা মহামারীতে রূপ ধারণ করেছে, অতএব করোনায় আক্রান্ত ব্যক্তি মারা গেলে অবশ্যই তিনি শহীদ হিসেবে গণ্য হবেন। তবে শর্ত হলো তার ঈমান থাকতে হবে। এক্ষেত্রে জানার বিষয় হলো, সারা পৃথিবীব্যাপী যত অমুসলিম মারা যাচ্ছে, কেউই নিঃসন্দেহে জান্নাতে যেতে পারবে না, শহীদও হবে না। কেননা আল্লাহ রাব্বুল ইজ্জত সূরা আলে ইমরানের 85 নং আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে কোনো ব্যক্তি যদি জীবন ব্যবস্থা হিসাবে মেনে নেয়, তাহলে সেটা কাল কিয়ামত দিবসে গ্রহণ করা হবে না, বরং সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই আয়াত থেকে বোঝা গেল, অমুসলিমেরা ঈমান না থাকার কারণে তাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত জান্নাত দিবেন না, বরং তারা চিরস্থায়ীভাবে জাহান্নামী হিসেবে গণ্য হবে। অতএব করোনা আক্রান্ত হলেও তারা শহীদ হবে না, বরং কেবলমাত্র মুমিন করোনা আক্রান্ত হলে মারা গেলে অবশ্যই তিনি শহীদ হিসাবে জান্নাতে যাবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।